ডায়মন্ড হারবারে ISF এর বিজয়ী পতাকা উড়বে, উড়বে, উড়বে। তো কোন কয়লা ভাইপো টিকবে না এখানে, কোন কয়লা ভাইপোর এই ডায়মন্ড হারবারে আর চান্স। যে সমস্ত চোর চিটিং বাজগুলো ভাবছে যে লোক কম হবে, এলাকা এলাকায় ধমকাচ্ছে চমকাচ্ছে, আপনাদেরকে বলি ধমকে চমকে বাড়ি বসিয়ে রাখা যাবে। আর Naushad Siddiqui যেদিন নমিনেশনটা করবে সেই দিন দেখতে পারবে ডায়মন্ড হারবার, সেই দিন দেখতে পারবে কয়লা ভাইপো যে ডায়মন্ড হারবারের জনগণ কি রেজাল্ট দিতে চায়। ঐক্যবদ্ধ হতে হবে। আগামী দিনে Naushad Siddiqui আমাদের এই ডায়মন্ড হারবার দাঁড়ানোর জন্য তিনি অঙ্গীকারবদ্ধ করেছেন, দল যদি অনুমোদন দেয় তিনি দাঁড়াবেন। তবে যদি Naushad Siddiqui যদি এই ডায়মন্ড হারবার নমিনেশনটা করে, আপনাদেরকে বলে যাচ্ছি এই কয়লা ভাইপোকে, এই চোর ভাইপোকে এই ডায়মন্ড হারবার থেকে উৎখাত করতে হবে। যদি আগামী দিনে এই কয়লা ভাইপো আবার এই ডায়মন্ড হারবার থেকে দাঁড়ায়, তবে এই ডায়মন্ড হারবার লোকসভায় আমার মা বোনেরা সুরক্ষিত থাকবে না, আমার মা বোনেদের ইজ্জতটা বাঁচবে না, আমার যে সমস্ত মানুষরা আছে যারা প্রতিদিন দিন আনে দিন খায় তারা সুরক্ষিত থাকবে না। কারণ আমাদের কাছে খবর আছে প্রতিনিয়ত এই ডায়মন্ড হারবারে চাঁদা তোলা হয়, প্রতিনিয়ত ডায়মন্ড হারবারে তোলা তোলা হয়। সেই জন্য এই সমস্ত চিটিংবাজদের বিরুদ্ধে, এই সমস্ত ধর্ষকদের বিরুদ্ধে, এই সমস্ত কয়লা চোরদের বিরুদ্ধে, এই সমস্ত বালি চোরদের বিরুদ্ধে, এই সমস্ত শিক্ষা চোরদের বিরুদ্ধে আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং আগামী লোকসভা ভোটে 6-এর পর 6 মারতে হবে, প্রতি বলে 6 মেরে কয়লা ভাইপোকে ডায়মন্ড হারবার থেকে উৎখাত করতে হবে। এই শপথ আপনারা নিন, নতচ পারবেন না। ওরা অনেক ধমকাবে চমকাবে, পুলিশও অনেক ধমকাবে চমকাবে, কিচ্ছু করতে পারবে না পুলিশ। পুলিশ বড় জোর আপনাদেরকে একটা কেস দেবে, জেলের মধ্যে রাখবে। তবে পুলিশদেরকেও বলে দিচ্ছি, সময় একদিন আসবে, পূর্ব দিক দিয়ে সূর্য ওঠে এবং পশ্চিমে অস্ত যায়, আবার রাত হয় আবার দিন হয়। আপনারা যদি মনে করে রাখেন এখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে আমরা তাবেদারি করছি, আবার যে দল ক্ষমতায় আসবে তাহলে তাবেদারি করব। যদি ISF ক্ষমতায় আসে তোমাদের তাবেদারি করার সুযোগ দেবে না। আমরা ইঞ্চিতে ইঞ্চি বুঝে নেবো যে সমস্ত পুলিশেরা এই গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করছো, বুঝে নেবো। 60 বছর তোমাকে চাকরি করতে হবে, 60 বছর তোমাকে চাকরি করতে হবে। তুমি পৃথিবীর যে প্রান্তে থাকো না কেন, আমরা তোমাদেরকে টেনে বের করে আনবো। সংবিধানে যে আইন আছে সেই আইনের আওতায় এনে যে শাস্তি পাওয়ার দরকার সেই শাস্তি আমরা দিয়েই তবে আমরা ছাড়বো।